পায়ের ডান বাম পায়ের ডাইনে বাম পায়ের সাইডে যন্ত্রণা করতো, ব্যাপক যন্ত্রণা করতো।
হ্যাঁ না,
আপনার এখানে এসে আমার বারো দিন ইনশাল্লাহ এটা ঠিক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা রিহ্যাব বিশেষজ্ঞ মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমাদের এখানে মোহাম্মদ নাজিম হোসেন, আমার বাম পাশে যে রুগী আছে, উনি মূলত পিএলআইডি, যেটা আমরা সায়াটিকা বলি, অনেক সময় ডিস্ক প্রলাপস, এ রোগে ভুগছিলেন এবং স্পন্ডালোসিস মেরুদণ্ড, এবং ওনার কিছু কোমরবিডিটিস ছিল, ব্রঙ্কিয়াল অ্যাজমা, এটা আগের ইয়ে, এবং ওনার একটা অপারেশনও ছিল দু বছর আগে। কিন্তু এই রুগী ডিপিআরসিতে কিভাবে আসলো? আমাদের একটি সাকসেস, যে পুরাতন রুগী নতুন রুগী পাঠায়। আমাদের আপনারা চিনেন, এরপরে যে রুগী আছে হাবিব সাহেব না, জনাব হাবিব সাহেব, উনি আমাদের সেই করোনাকালীন সময়ে জিবিএস আক্রান্ত, টম সম্পূর্ণ প্যারালাইসিসগ্রস্ত রুগী ছিল।
জি
তো উনি এখানে থেকে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গিয়েছিল। তো উনি কিন্তু প্রচুর রুগী আমাদের কাছে পাঠিয়েছে। ওনার ভিডিও দেখবেন, জিবিএস লিখে ওনার নাম আমাদের ইয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। তো উনি ওনার এই রুগী উনি নিয়ে আসছে, ওনার আত্মীয় নাকি, ওনার আত্মীয় জনাব নাজিম হোসেন।
জি
উনি যে সমস্যাটা নিয়ে আসছিল আমাদের কাছে, সেটা আমরা একটু রুগীর মুখে শুনি। বলেন তো আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল স্যার ডিস্কের, ডিস্ক ডিস্কের তো কষ্ট, ব্যথা ছিল, নিচে পায়ের ডান বাম পায়ের ডাইনে বাম পায়ের সাইডে যন্ত্রণা করতো, ব্যাপক যন্ত্রণা করতো।
হুম, কি কি হইতো, কষ্ট কি কি নিচের দিকে যেত? হ্যাঁ, কত বছর ধরে এটা?
এটা দুই মাস ধরে ছিল।
দুই মাস ধরে ছিল। আপনি কি করেন এমনি বাড়িতে?
আমি কিছু কাজ করি, কৃষিকাজ
কৃষি কাজ করেন। তারপরে বিভিন্ন দিকে চিকিৎসা নিছিলেন, ভালো হচ্ছিল না।
চিকিৎসা নিয়েছিলাম না।
তা আমাদের এখানে আজকে কতদিন আপনার?
আপনার এখানে এসে আমার বারো দিন ইনশাল্লাহ এটা ঠিক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দর্শক, এই যে পুনর্বাসন করা, রিহ্যাব, ব্যথা কমানো, রিহ্যাব আগের মতো নিয়ে যাওয়া, এটা ডিপিআরসিতে বিভিন্ন আমাদের বাংলাদেশিরা নিয়মিত চিকিৎসা নিচ্ছে এবং পুরাতন রুগীরা আমাদের কাছে রুগী নিয়ে আসে। হাবিব সাহেব এই রুগীটা নিয়ে আসছে, ওনাকে এই জন্য ভিডিওতে আনলাম। উনি বলে, স্যার আমি তো প্রচুর ভাইরাল অলরেডি আপনার চ্যানেলে। তারপরে বললাম জি ঠিক আছে, আপনি যেহেতু রুগী নিয়ে আসছেন এজন্য আপনাকে একটু দাঁড়া করাই দিই, ওনার থেকে আর কথা নিব না, কথা নেওয়ার দরকার আছে হাবিব সাহেব? আর লাগবে না। তো সবাই আসলে আমাদের জন্য দোয়া করবেন এবং এই পুনর্বাসন চিকিৎসার জন্য আমরা বাংলাদেশে আরও বড় আকারে করতে পারি, আপনাদের সেবা করতে পারি। যদি দোয়া না করেন সেটা সম্ভব হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।